আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরা এতদিন ধরে অপেক্ষা করে আছেন যে নাবায়া ব্র্যান্ডের এই ড্রেসগুলি কবে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ ফাইনালি আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে এসেছি। আর কালারটা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর এই কালার, প্লাস হচ্ছে যেই এমব্রয়ডারিটা আছে, মানে টোটালি ডিফারেন্ট একটি কালেকশন আজকে আপনারা আপনারা দেখতে পারবেন। সো আমি শুরুতেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি যেভাবে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। নাবায়া ব্র্যান্ডের এই ড্রেসগুলি আপনারা যেই কোনো জায়গা থেকে পারচেস করেন না কেন মিনিমাম চব্বিশশো থেকে পঁচিশশো টাকা বাজেট করতে হবে এই সময়টাতে। বাট আমরা Faisal Textile যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদের জন্য খুবই রিজনেবল ড্রেসগুলো নিয়ে আসবো, সো আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসেই কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লুকটা দেখেন, এত দারুণ একটি লুকে আপনারা পাবেন। আর এটার যেই কালারটা আছে হোয়াইটের সাথে এত দারুণ কম্বিনেশন করা আছে। আর এখানে যে এমব্রয়ডারিগুলি আছে না, এগুলো মানে টোটালি একদমই মানে পাগল, প্রেমে পড়ে যাবেন। এই ড্রেসগুলো যারাই হাতে পাবেন এক কথায় প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানটাও কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ, এত সুন্দর কাজের ফিনিশিং আপনারা পাচ্ছেন। সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এটার যে কাজের প্যাটার্ন, এই প্যাটার্নটাই কিন্তু নতুন এসেছে। এগুলো হচ্ছে পাকিস্তানি, যেটাকে হচ্ছে শিপন বলে থাকে, যেটা হচ্ছে নিচে দিয়ে এত সুন্দর করে কাজ করা হয়। এখানে হচ্ছে দুটি স্টেপে কাজ করা আছে। দেখেন এখানে হচ্ছে এটা যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু কটনের। এখানে কিন্তু যে আবার কাজটা আছে এটা কিন্তু হচ্ছে অরিজিনাল অর্গানজা কাপড়ের উপরে এমব্রয়ডারিটা করা। বুঝতেই পারতেছেন খুবই এক্সপেন্সিভ একটি ওয়ার্ক করা এটার মধ্যে। আর আমি যদি টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা আরেকটু বেটারলি বুঝতে পারবেন। এত সুন্দর একটি ড্রেস, প্লাস হচ্ছে এটার যে হাতার কাপড়টা আছে সেটাও আপনারা এক্সট্রাভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রিন্টিংটা দেখেন, মানে এগুলো হচ্ছে একদমই পারফেক্ট কালেকশন। যারা হচ্ছে মানে মনের মতো ড্রেস চাচ্ছেন একদম মনের মতো প্রাইজে, তারা এই ড্রেসগুলো পেয়ে নিতে পারেন। এত সুন্দর লাগবে। প্লাস হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। চমৎকার এই ড্রেসের প্রাইস মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকাতে আপনারা নাবায়া ব্র্যান্ডের এত সুন্দর এই কালেকশনগুলি পাচ্ছেন। তো এটার ওড়নাটা যে প্যাটার্নটা আছে কামিজের মতো করে ওড়নাটার দুইটা পাশে কিন্তু চওড়া করে এমব্রয়ডারিটা করা থাকবে। দেখেন এই পাশে অ্যান্ড হচ্ছে এই পাশে, দুপাশেই কিন্তু আপনারা চওড়া করে এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস মাত্র দুই হাজার টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলোই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।